আপনি কি জানেন, শুধুমাত্র আপনার চিন্তাভাবনা বদলে দিয়ে আপনি সম্পূর্ণ জীবনটাই পরিবর্তন করতে পারেন? নেতিবাচক মনোভাব কি আপনার স্বপ্নের পথে বাধা সৃষ্টি করছে? আজ আমরা জানব কিভাবে ইতিবাচক চিন্তা আপনার জীবনে আশ্চর্যজনক শক্তি আনতে পারে। স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা নিয়ে আসি জীবনের সাফল্য, অর্থনীতি, বিনিয়োগ এবং ব্যক্তিগত উন্নয়নের গুরুত্বপূর্ণ বইগুলোকে সহজ ও প্রাঞ্জলভাবে। আজকের ভিডিওটি নিয়ে এসেছে এমন একটি বই যা আপনার মন ও জীবনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে ইতিবাচক শক্তি আনুন। এই বইটি লিখেছেন Norman Vincent Peale, যিনি একজন প্রখ্যাত ধর্মীয় নেতা, আত্ম উন্নয়ন বিশেষজ্ঞ এবং প্রেরণামূলক বক্তা। পিলের মূল দর্শন হল মানুষের মন তার জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। তার বই The Power of Positive Thinking আজও লাখো মানুষের জীবন পরিবর্তন করছে, কারণ এটি শেখায় কিভাবে বিশ্বাস, আশা এবং ইতিবাচক চিন্তার মাধ্যমে অপ্রত্যাশিত সাফল্য অর্জন করা যায়। তো চলুন আজকের পডকাস্টটি শুরু করা যাক।
আচ্ছা, কখনো কি মনে হয় যে মানে শুধু নিজের ভেতরের ভাবনা চিন্তা একটু এদিক ওদিক করে ফেললেই জীবনটা পুরো বদলে যেতে পারে?
হুম, এটা একটা দারুণ প্রশ্ন কিন্তু।
কারণ প্রায়ই তো দেখি চারপাশে নানা রকম নেগেটিভ কথা, নিজের মনের সংশয়, এগুলো কেমন যেন আটকে রাখে, তাই না? স্বপ্নের দিকে এগোতে দেয় না।
একদম। আর আজকে আমরা ঠিক এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো। মানে এই যে পজিটিভ চিন্তা বা ইতিবাচক ভাবনা, এর মধ্যে সত্যি কতটা শক্তি লুকিয়ে আছে,
আর কিভাবে সেটা আমাদের জীবনে মানে বাস্তবে কাজে লাগতে পারে।
ঠিক। আমাদের আলোচনার ভিত্তি হবে Norman Vincent Peale-এর একটা খুব বিখ্যাত বই The Power of Positive Thinking.
ও হ্যাঁ, পিল। উনি তো শুধু একজন ধর্মগুরু বা লেখক ছিলেন না, তাই না? মানে ওর কথায় লক্ষ লক্ষ মানুষ অনুপ্রেরণা খুঁজে পেয়েছেন।
একদম তাই। পিলের মূল দর্শনটাই ছিল যে মানুষের সবথেকে শক্তিশালী হাতিয়ার হলো তার মন। মানে আমরা যা ভাবি, যেভাবে ভাবি, সেটাই আমাদের চারপাশের বাস্তবতাকে তৈরি করে।
ইন্টারেস্টিং।
তার বইটা আজও এত প্রাসঙ্গিক কারণ এটা শেখায় শুধু আশা বা বিশ্বাসের কথা নয়, বরং শেখায় যে কিভাবে নেতিবাচকতা, উদ্বেগ এগুলো কাটিয়ে উম, ধৈর্য, আত্মবিশ্বাস এগুলো বাড়ানো যায়।
মানে শুধু থিওরি নয়, প্র্যাকটিক্যাল উপায়ও আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। পিলের মূল কথাটা যদি বলি, সেটা হলো চিন্তাই জীবন গড়ে।
বাহ, চিন্তায় জীবন গড়ে, খুব গভীর কথা।
তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব পিলের এই মূল আইডিয়াগুলো বুঝতে, আর সবচেয়ে বড় কথা, এগুলো নিজের জীবনে কাজে লাগানোর রাস্তা খুঁজতে।
দারুণ। তাহলে চলুন শুরু করি একদম প্রথম ধাপটা দিয়ে। পিল তো আত্মবিশ্বাসের উপর খুব জোর দিয়েছেন, তাই না? এটাকে বলছেন ইতিবাচক জীবনের প্রথম সিঁড়ি।
কিন্তু কেন, এত কেন জরুরি এটা?
দেখুন, পিলের মতে আত্মবিশ্বাস হল ভিত্তা, মানে যার উপর পুরো ইতিবাচক জীবনের কাঠামোটা দাঁড়ায়। আমাদের মনের মধ্যে যে দ্বিধাগুলো থাকে না, আমি কি পারবো, আমার দ্বারা হবে না, এগুলোই কিন্তু আমাদের কাজ করার ক্ষমতা, ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্রায়ই হয়।
পিল বলছেন, যখন কেউ নিজেকে ভেতর থেকে বিশ্বাস করতে শুরু করে, তখন তার ভেতরের আসল শক্তিটা বেরিয়ে আসে।
মানে নিজের উপর ভরসা রাখা আর কি?
একদম। তখন আর সমস্যাগুলোকে পাহাড় মনে হয় না, মনে হয় এগুলো টপকানো সম্ভব। এটা শুধু একটা ভালো লাগার অনুভূতি নয়, এটা আসলে পারফরমেন্সের চাবিকাঠি।
আচ্ছা, বুঝলাম। কিন্তু এই বিশ্বাসটা আসবে কোথা থেকে? মানে রাতারাতি তো আর আত্মবিশ্বাসী হয়ে ওঠা যায় না। পিল কি কোনো নির্দিষ্ট পথের কথা বলেছেন?
হ্যাঁ, বলেছেন তো। কয়েকটা কৌশলের কথা বলেছেন। একটা খুব কাজের জিনিস হলো প্রতিদিন নিয়ম করে নিজের সাথে ভালো কথা বলা, মানে পজিটিভ সেলফ টক।
নিজের সাথে কথা বলা?
হ্যাঁ, যেমন ধরুন সকালে উঠেই নিজেকে মনে করিয়ে দেওয়া, আমি পারি, আমার মধ্যে সেই ক্ষমতা আছে, আমি ঠিক দিকেই যাচ্ছি। শুনতে সহজ লাগলেও এটা নিয়মিত করলে মনের নেগেটিভ চিন্তাগুলো আস্তে আস্তে বদলাতে থাকে।
এটা তো একটা অভ্যাসের মতো তৈরি করা।
ঠিক তাই। আরেকটা জরুরি বিষয় হল ফোকাসটা পাল্টানো, মানে সমস্যা নিয়ে পড়ে না থেকে সমাধানের পথ খোঁজার দিকে মন দেওয়া।
কিন্তু যখন মাথায় চিন্তা ঘোরে, তখন তো সমস্যার থেকে সমস্যাটাই বড় হয়ে দেখা দেয়। মনটাকে ওদিকে নেওয়াটা তো কঠিন।
কঠিন তো বটেই, আর সেজন্যই পিল দুটো জিনিসের ওপর খুব জোর দিয়েছেন। একটা হলো বিশ্বাস, আরেকটা প্রার্থনা বা ধ্যান।
বিশ্বাস মানে নিজের ওপর বিশ্বাস?
নিজের ক্ষমতার উপর বিশ্বাস তো বটেই, তার সাথে পিল আরেকটা বিশ্বাসের কথা বলেছেন, একটা উচ্চতর শক্তির ওপর আস্থা রাখা। সেটা ঈশ্বর হতে পারে বা অন্য কিছু যা আপনার কাছে ভরসার জায়গা।
ও আচ্ছা।
তার মতে এই বিশ্বাসটা মানুষকে খুব কঠিন সময়েও মনের জোর দেয়। আর প্রার্থনা বা ধ্যান, এগুলো মনটাকে শান্ত রাখে। যখন মন শান্ত থাকে, তখন সমস্যার জাল সরিয়ে সমাধানের রাস্তাটা দেখতে পাওয়া যায়।
তার মানে মন শান্ত রাখাটা খুব জরুরি।
খুবই জরুরি। আর সাথে ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করা, এটাও আত্মবিশ্বাস বাড়াতে খুব সাহায্য করে।
এই যে বিশ্বাসের কথা বললেন, নিজের ওপর বিশ্বাস আর ওই উচ্চতর শক্তির উপর বিশ্বাস, এই দুটো কি একসাথে কাজ করে?
হুম, পিল কিভাবে দেখেছেন বিষয়টাকে?
পিলের লেখায় একটা ধর্মীয় প্রভাব অবশ্যই আছে, কারণ তিনি নিজে ধর্মযাজক ছিলেন। কিন্তু তার মূল ধারণাটা আরও বড়। তিনি বলতে চেয়েছেন, শুধু নিজের চেষ্টাই সব নয়, এমন একটা ভরসার জায়গা দরকার যা আমাদের নিজেদের সীমাবদ্ধতার বাইরেও শক্তি যোগায়।
হুম
এই দুটো বিশ্বাস যখন মেলে, মানে নিজের প্রতি আস্থা আর একটা বৃহত্তর শক্তির ওপর নির্ভরতা, তখন মানুষ অনেক বেশি স্থির থাকতে পারে, সাহসী হতে পারে। প্রার্থনা আর পজিটিভ অভ্যাস, এই দুটো মিলেই এই মানসিক শক্তিটা তৈরি হয়।
বোঝা গেল। বেশ, তাহলে আত্মবিশ্বাস আর বিশ্বাসের ভিতটা না হয় তৈরি হলো, কিন্তু এরপর আসে নেগেটিভ চিন্তার চ্যালেঞ্জ। আমাদের মাথায় তো সারাক্ষণ কত কিছু ঘোরে। পিল বলছেন এগুলোকে নাকি পজিটিভ চিন্তায় বদলে ফেলা যায়। এটা কিভাবে সম্ভব? এটা কি শুধু অভ্যাসের ব্যাপার?
পিলের মতে নেগেটিভ চিন্তাটা অনেকটা অভ্যাসের মতোই, মানে দিনের পর দিন ভাবতে ভাবতে এটা আমাদের মনের গভীরে বসে যায়।
ঠিক। আর যে কোনো অভ্যাস বদলাতে গেলে প্রথম কাজ হলো সেটাকে চেনা, মানে খেয়াল করা যে আমি কি ভাবছি, কেন ভাবছি। এই নেগেটিভ চিন্তাগুলোকে ধরতে পারাটাই হলো প্রথম স্টেপ।
আচ্ছা, ধরলাম বুঝলাম যে আমি একটা নেগেটিভ চিন্তা করছি, যেমন মনে হলো আমার দ্বারা এটা হবে না, তখন পিলের পরামর্শ কি?
পরামর্শটা হলো সঙ্গে সঙ্গে ওই চিন্তাটাকে চ্যালেঞ্জ করা, একটা জোরালো পজিটিভ চিন্তা দিয়ে ওটাকে রিপ্লেস করা।
রিপ্লেস করা।
হ্যাঁ, যেমন আমার দ্বারা হবে না এই ভাবনার বদলে জোর করে ভাবা, আমি চেষ্টা করলে নিশ্চয়ই পারব, বা আগেও তো কঠিন কাজ করেছি, বা আমি শিখতে পারি। প্রথম দিকে হয়তো একটু কষ্ট হবে, জোর করতে হবে, কিন্তু রোজ করতে থাকলে এটা ধীরে ধীরে সহজ হয়ে যায়।
মানে মনকে একরকম ট্রেনিং দেওয়া আর কি।
একদম। পিল বিশ্বাস করতেন চিন্তাকে কন্ট্রোল করতে পারলে আমরা জীবনের গতিপথকেই কন্ট্রোল করতে পারি। নেগেটিভ চিন্তা আমাদের শক্তি কেড়ে নেয়, আর পজিটিভ চিন্তা শক্তি দেয়।
এই চিন্তা বদলানোর ব্যাপারটা, বিশেষ করে যখন ভয় লাগে বা খুব চাপের মধ্যে থাকি, তখন তো আরও কঠিন হয়ে যায়। ভয় তো আমাদের একটা বড় শত্রু। পিল ভয় কাটানোর ব্যাপারে কি বলেছেন?
ভয়কে তিনি দেখেছেন সাফল্যের পথে একটা মস্ত বড় বাধা হিসেবে, কিন্তু তিনি এটাও জোর দিয়ে বলেছেন যে ভয়কে জয় করা সম্ভব। তার প্রথম কথা হলো, ভয়টাকে এড়িয়ে যাবেন না, সেটার মুখোমুখি হন।
মুখোমুখি, কিন্তু ভয় পেলে তো মানুষ পালায়।
সেটাই তো সমস্যা। পিল বলছেন আগে বুঝতে হবে ভয়টা ঠিক কিসের, তারপর আবারও সেই পজিটিভ সেলফ টক আর প্রার্থনা বা বিশ্বাসের সাহায্য নিতে হবে। ভয় পেলে আমরা নিজেদের খুব ছোট, খুব দুর্বল ভাবতে শুরু করি।
হ্যাঁ, ঠিক।
পিল বলছেন ঠিক তখনই নিজেকে নিজের শক্তির কথা মনে করাতে হবে, অতীতের সাফল্যের কথা ভাবতে হবে।
কিন্তু ভয়টাকে শক্তিতে বদলানোর যে আইডিয়াটা, ওটা ঠিক কিভাবে কাজ করে?
এটা একটা ইন্টারেস্টিং মানসিক কৌশল। ধরুন ভয় পেলে আমাদের শরীরে একটা অ্যাড্রেনালিন হ্রাস হয়, তাই না?
হ্যাঁ।
তিনি বলছেন ওই শক্তিটাকে আমাদের অবশ করে ফেলতে না দিয়ে সেটাকেই কাজের দংলি বা চালিকা শক্তি হিসেবে ব্যবহার করতে হবে। যেমন ধরুন পরীক্ষার ভয়, ওই ভয়টাকে পড়ার মোটিভেশন হিসেবে কাজে লাগানো, ভয়টাকে মেনে নিয়ে সেটার মোকাবেলা করার জন্য প্ল্যান করা, পজিটিভভাবে তৈরি হওয়া, এটাই ভয়কে শক্তিতে বদলানোর রাস্তা।
এর জন্য মানসিক শৃঙ্খলা দরকার।
তার মানে পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের মানসিক প্রতিক্রিয়াটা আমাদের হাতে। এই সূত্র ধরে যদি ভাবি, জীবনে তো চাপ আসবেই, কঠিন সময় আসবে, সেই সময়গুলোতে শান্ত থাকা যায় কিভাবে?
এখানে পিলের একটা দারুণ কথা আছে। উনি বলছেন, চাপ বা স্ট্রেসকে আমরা শত্রু ভাবি, কিন্তু যদি একটু অন্যভাবে দেখি, এই চাপটাই কিন্তু আমাদের শেখার সুযোগ করে দেয়, আমাদের ভেতর থেকে সেরাটা বের এনে আনে।
চাপ থেকে শেখা কিভাবে?
পরিস্থিতি হয়তো আমরা বদলাতে পারবো না, কিন্তু সেই পরিস্থিতিতে আমরা রিয়্যাক্ট করব কিভাবে সেটা তো আমাদের হাতে। এখানেও তিনি মনকে শান্ত রাখার জন্য ধ্যান বা প্রার্থনার কথা বলেছেন। মন শান্ত থাকলে কঠিন সময়েও ঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, ধৈর্য ধরা যায়। আসল হলো কষ্টটাকে শক্তিতে বদলানোর মানসিকতা তৈরি করা।
এই যে মানসিক শক্তি তৈরি করার কথা হচ্ছে, এতে আমাদের চারপাশের লোকজন, আমাদের সম্পর্কগুলো, এগুলোর কি কোনো ভূমিকা আছে? মানে কাদের সাথে মিশছি, কেমন পরিবেশে আছি, এটা কি প্রভাব ফেলে?
ও বিশাল প্রভাব ফেলে। পিলের মতে আমাদের চিন্তা, আমাদের মনের অবস্থা অনেকাংশে নির্ভর করে আমরা কাদের সঙ্গে সময় কাটাচ্ছি, কেমন পরিবেশে থাকছি তার ওপর।
তাই নাকি?
হ্যাঁ, তাই তার খুব জোরালো পরামর্শ ছিল যতটা সম্ভব পজিটিভ, আশাবাদী, গঠনমূলক চিন্তার মানুষদের সঙ্গে মেশা, কারণ তাদের ভালো ভাবনাগুলো আমাদেরকেও প্রভাবিত করে, উৎসাহিত করে।
আর উল্টোটা, মানে নেগেটিভ লোকজন বা পরিবেশ থেকে দূরে থাকার কথাও কি বলেছেন?
হ্যাঁ, অবশ্যই। তিনি সচেতনভাবে নেগেটিভ প্রভাব এড়িয়ে চলার কথা বলেছেন, কারণ নেগেটিভিটি অনেকটা ভাইরাসের মতো, খুব সহজে ছড়ায়। অন্যের হতাশা, অন্যের সমালোচনা আমাদের নিজেদের মনকেও বিষিয়ে দিতে পারে।
হুম, এটা ঠিক।
তাই নিজের মানসিক শান্তি বজায় রাখতে হলে পজিটিভ সম্পর্ক আর পজিটিভ পরিবেশ তৈরি করাটা খুব জরুরি। আর এর সাথে সহানুভূতি, ক্ষমা, ধৈর্য, এই গুণগুলো সম্পর্ক ভালো রাখে, মনকেও ভালো রাখে।
এই সব কিছু মিলিয়ে যদি একটা পজিটিভ লাইফস্টাইল তৈরি করতে চাই, তাহলে রোজকার জীবনে কিছু অভ্যাস গড়ে তোলা দরকার নিশ্চয়ই। পিলের কি এরকম কোনো ছোট ছোট অভ্যাসের কথা বলেছেন যা রোজ করলে বড় লাভ হতে পারে?
অবশ্যই বলেছেন। তিনি তো বিশ্বাসই করতেন যে বড় পরিবর্তন আসে ছোট ছোট ধারাবাহিক অভ্যেসের হাত ধরে।
যেমন কিরকম অভ্যাস?
যেমন ধরুন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কয়েকটা মিনিট প্রার্থনা করা বা ধ্যান করা, অথবা দিনের জন্য কোনো একটা পজিটিভ লক্ষ্য ঠিক করা, বা ধরুন দিনের শেষে কিছুক্ষণ সময় নিয়ে ভাবা যে আজকে কি কি ভালো ঘটল বা কোন কোন ছোট সাফল্য এলো, সেগুলোর জন্য মনে মনে কৃতজ্ঞতা জানানো।
ও, গ্র্যাটিটিউড জার্নালের মতো?
অনেকটা সেরকমই। আর দিনের বেলা যখনই কোনো নেগেটিভ চিন্তা মাথায় আসবে, তখনই সতর্ক হয়ে সেটাকে থামানো আর একটা পজিটিভ চিন্তা দিয়ে সেটাকে রিপ্লেস করার চেষ্টা চালিয়ে যাওয়া।
এই ছোট ছোট কাজগুলো রোজ করলে মানে মনের জোর বাড়ে।
তার মানে এটা একদিনের ব্যাপার নয়, এটা একটা রোজকার চর্চা।
একদম, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আর এই চর্চার মধ্যেই পড়ে জীবনের আরেকটা জরুরি বিষয়, সমস্যা বা চ্যালেঞ্জকে আমরা কিভাবে দেখি। আমরা তো সাধারণত সমস্যা দেখলেই ভয় পাই বা সেটাকে বাধা মনে করি। পিল এখানেও দৃষ্টিভঙ্গি বদলাতে বলছেন।
কিভাবে? সমস্যাকে অন্য চোখে দেখা, সেটা আবার সম্ভব নাকি?
পিল বলছেন সম্ভব। প্রতিটি সমস্যা বা চ্যালেঞ্জ আসলে আমাদের কিছু শেখানোর জন্য আসে। এটা আমাদের ভেতরের শক্তিকে পরীক্ষা করে, আমাদের নতুন কিছু শেখায়, আমাদের আরও ধৈর্য ধরতে শেখায়।
হুম।
তাই সমস্যাকে শুধু বাধা না ভেবে যদি ভাবি এটা আমার নিজেকে আরও শক্তিশালী করার একটা সুযোগ, তাহলে সেটাকে ফেস করার মানসিকতাই পাল্টে যায়। তিনি মনে করতেন এই অ্যাটিটিউড আর সাথে বিশ্বাস ও প্রার্থনার জোর থাকলে মানুষ প্রায় অপ্রতিরোধ্য হয়ে ওঠে।
তার মানে সমস্যা আসবেই, কিন্তু আমাদের রিয়াকশন বা প্রতিক্রিয়াটাই আসল।
একদম, সেটাই আসল কথা।
তাহলে সব মিলিয়ে এই যে এতগুলো বিষয় নিয়ে কথা হলো, আত্মবিশ্বাস, বিশ্বাস, নেগেটিভ চিন্তা দূর করা, ভয়কে জয় করা, পজিটিভ অভ্যাস আর সম্পর্ক তৈরি করা, চ্যালেঞ্জকে সুযোগ হিসাবে দেখা, এই সব কিছুর শেষ ফলটা কি? পিলের মতে এই পজিটিভ চিন্তার লাইফস্টাইলটা জীবনের ঠিক কোথায় কোথায় প্রভাব ফেলে?
পিলের মতে এর প্রভাবটা সার্বিক, মানে জীবনের প্রায় সব ক্ষেত্রে। যেমন শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, কারণ মন ভালো থাকলে, স্ট্রেস কমলে শরীরও ভালো থাকে।
আচ্ছা।
মানুষের সাথে সম্পর্কগুলো ভালো হয়, কাজে সাফল্য আসে, কারণ আত্মবিশ্বাস বাড়ে, ঝুঁকি নেওয়ার সাহস জন্মায়। আর সবচেয়ে বড় কথা, জীবনে একটা গভীর শান্তি আসে, একটা সন্তুষ্টি আসে। মনে হয় জীবনের কন্ট্রোলটা নিজের হাতে আছে।
আর বিশ্বাস আর প্রার্থনার ব্যাপারটা কি এখানেও সমান গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, পিল তার পুরো বই জুড়েই কিন্তু বিশ্বাস আর প্রার্থনার শক্তির কথা বারবার বলেছেন। এগুলোকে তিনি মানসিক শক্তি আর পথ খুঁজে পাওয়ার জন্য খুব জরুরি মনে করতেন। তার মূল মেসেজটাই হলো, আমাদের চিন্তাই আমাদের পৃথিবীটা তৈরি করে, আর জীবনের সব অভিজ্ঞতা, ভালো হোক বা খারাপ, সেখান থেকে কিছু না কিছু শেখার থাকে।
হুম।
পজিটিভ চিন্তা আর বিশ্বাস নিয়ে চললে সুখ, শান্তি, সাফল্য এগুলো অনেক সহজ হয়ে যায় আর কি।
সত্যিই দারুণ একটা আলোচনা হলো। তাহলে পুরো বিষয়টাকে যদি এক কথায় বাঁধি, তাহলে দাঁড়ায় আমাদের মনটাই আসল শক্তি, তাই না? আত্মবিশ্বাস তৈরি করা, নিজের ওপর আর একটা বৃহত্তর সত্তার ওপর বিশ্বাস রাখা, নেগেটিভ চিন্তাগুলোকে পজিটিভ দিকে ঘোরানোর অভ্যাস করা, ভয়কে জয় করে এগিয়ে চলা, ভালো সম্পর্ক আর পরিবেশ তৈরি করা, আর জীবনের চ্যালেঞ্জগুলোকে শেখার সুযোগ হিসেবে দেখা, এগুলো করতে পারলে জীবনে একটা বড় পরিবর্তন আসতেই পারে।
একদম ঠিক বলেছেন। Norman Vincent Peale-এর সেই বিখ্যাত কথাটা আবার মনে করা যাক, আপনার চিন্তাভাবনা বদলান, আপনার পৃথিবী বদলে যাবে। মানে শুরুটা করতে হবে ভেতর থেকে।
এই আলোচনাটা শোনার পর হয়তো অনেকের মনেই অনেক কিছু আসছে। একটা ছোট্ট প্রশ্ন রেখে যায় সবার জন্য।
পিলের এই পজিটিভ চিন্তার আইডিয়াগুলো যদি কেউ নিজের জীবনে একটু কাজে লাগাতে চান, তাহলে প্রথম কোন ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে বলে মনে হচ্ছে? মানে এমন কোনো একটা ক্ষেত্র বা অভ্যাস যা এই মুহূর্তে নিজের জন্য সবচেয়ে জরুরি বা দরকারি মনে হচ্ছে, এটা নিয়ে একটু ভাবলে হয়তো পথ চলার প্রথম ধাপটা খুঁজে পাওয়া সহজ হবে।
The Power of Positive Thinking বইয়ের এই পডকাস্ট থেকে শেখার মূল জিনিসগুলো: এক, মনোভাবের শক্তি বোঝা। শেখা যায় কিভাবে মানুষের চিন্তাভাবনা তার জীবন ও সিদ্ধান্তকে প্রভাবিত করে। নেতিবাচক চিন্তা জীবনে বাধা সৃষ্টি করে, আর ইতিবাচক চিন্তা শক্তি ও সম্ভাবনা আনে। দুই, আত্মবিশ্বাস ও বিশ্বাসের গুরুত্ব। নিজের ওপর বিশ্বাস ও নিজের সক্ষমতা চেনা জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে। ঈশ্বর বা নিজের নৈতিক শক্তির প্রতি বিশ্বাস মনকে শক্তিশালী করে। তিন, ভয় ও উদ্বেগ মোকাবেলা করা। ভয় ও উদ্বেগ কিভাবে জীবনকে সীমিত করে তা বোঝানো হয়েছে। কিভাবে প্রার্থনা, ধ্যান এবং ইতিবাচক সংলাপ ব্যবহার করে ভয়কে মোকাবেলা করা যায়। চার, নেতিবাচক পরিবেশ ও মানুষ থেকে দূরে থাকা। মানুষের চারপাশের পরিবেশ তার মনকে প্রভাবিত করে। ইতিবাচক মানুষ এবং পরিবেশ জীবনকে প্রেরণা দেয়, নেতিবাচকতা দূর করে। পাঁচ, দৈনন্দিন ইতিবাচক অভ্যেস গড়ে তোলা। প্রতিদিন প্রার্থনা, ধ্যান, আত্মসংলাপ বা ছোট বিজয় উদযাপন করা মানসিক শক্তি বাড়ায়। এটা জীবনের সামগ্রিক মান বৃদ্ধি করে। ছয়, সমস্যাকে শক্তিতে রূপান্তর। চ্যালেঞ্জ ও সংকটকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখার কৌশল। জীবনকে শেখার এবং শক্তি অর্জনের সুযোগ হিসেবে দেখা। আজকের এই আলোচনায় আমরা শিখলাম, আপনার চিন্তাভাবনা আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। নেতিবাচক মনোভাবকে সরিয়ে দিয়ে আত্মবিশ্বাস, বিশ্বাস এবং ইতিবাচক অভ্যেস গড়ে তুললে আপনি জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজে মোকাবেলা করতে পারবেন। মনে রাখবেন, প্রতিটি ছোট ইতিবাচক পদক্ষেপ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। পডকাস্টটি শোনার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন আরও অনুপ্রেরণামূলক ও শিক্ষামূলক গল্প ও বইয়ের আলোচনার জন্য। স্মরণ রাখুন, আপনার চিন্তা আপনার জীবন।